বলো কে তুমি, কি তোমার আসল পরিচয়?
আমি বাঘা প্রতাপ শাহের একমাত্র সন্তান রাজ প্রতাপ শাহ।
কি বললে তুমি? তুমি তুমি বাঘা প্রতাপ শাহের একমাত্র সন্তান?
জি,
তাহলে তাহলে ও তো আমার সন্তান, আমার একমাত্র সন্তান। শোনো বাবা, আমরা গরিব, কিন্তু আমাদেরও মান সম্মান আছে। লোকে তোমার সাথে মায়াকে দেখলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। তাই তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমার বাবাকে আমার কাছে পাঠিয়ে দিও। উনি যদি জমির কোচনের মেয়েকে নিজের পুত্রবধূ হিসেবে নিয়ে যেতে চায় তাহলে আমি হাসি মুখে ওকে তোমার হাতে তুলে দেবো।
বাবাকে আমি কালই পাঠিয়ে দেব।
কি বললে তুমি? বাঘা প্রতাপ শাহের সন্তান রাজ প্রতাপ ভালোবাসো এক গরিবের মেয়েকে?
হ্যাঁ বাবা, আমি ওকে ভালোবাসি, আর ওকে না পেলে আমি বাঁচব না। তাই কাল তুমি ওর বাড়িতে গিয়ে ওকে দেখে বিয়ের দিন তারিখ ঠিক করে এসো। সন্তান হয়ে তোমার কাছে আমি এছাড়া আর কিছুই চাই না বাবা।
কিন্তু মেয়েটিকে, তার বাবার নাম কি, আর সে কি করে?
ওর বাবার নাম জমির, উনি একজন কচুয়ান।
কোচোয়ান? জমির কোচোয়ান?
স্যার, একটা কথা শুনে রাখুন, আপনার ছেলের জন্য ভাগ্য যেমন সেদিন আপনাকে আমার বাড়িতে নিয়ে গিয়েছিল, ঠিক তেমনি সেই ছেলের জন্য অপরওয়ালা যেন আপনাকে আবারও আমার বাড়িতে নিয়ে যায়।
যাব, আমি অবশ্যই যাব।
হ্যাঁ? ও papa, you are great papa, you are great papa. আমি জানতাম, আমি জানতাম তুমি যাবে, কারণ আমি তোমার একমাত্র সন্তান। আর আমি এও জানি আমার পাপ্পা আমার খুশির জন্য সব কিছু করতে পারে। কিন্তু কখন যাবে পাপ্পা?
ওদেরকে জানিয়ে দাও আগামী কালই আমি যাব।
ওয়াও!
কি বলবে বলো?
কাল বাঘা প্রতাপ শাহ তার ছেলের জন্য আপনার ডটারকে দেখতে আসবে।
কি
সালাম।
ইসলাম? তাহলে বাঘা প্রতাপ শাহ সত্যি আমার বাড়িতে আসবে?